হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। তো যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল অপশন সিলেক্ট করে রাখবেন, কেননা ফার্মেসি ব্যবসা সংক্রান্ত সকল নলেজ আপনারা আমাদের এই চ্যানেল থেকে কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের আজকের অ্যাটেন্ড হচ্ছে এ বন্ধুরা, এ আমার ফ্রেন্ড, তো আমার ইন্সপায়ারেশনে ও একটু বাধা সৃষ্টি করার চেষ্টা করছে। এই দিক থেকে ও একটু অন্যরকম ইন্সপায়ার দিচ্ছে যেন আমি হেসে দেই, মানে আমার হাসি যেন চলে আসে। তো হাসি আসলেই সমস্যা কি? তো আমাদের আজকের অ্যাটেন্ড হচ্ছে প্রোডাক্ট রিভিউ।
কোন হিসাবে করলি?
তো আমি সরাসরি আপনাদেরকে প্রোডাক্টের নিকটে নিয়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা চলুন, আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা
কি
আপনারা দেখতে পাচ্ছেন Xtraman সিরাপ। এটি এর উপাদান হচ্ছে এটি সিরাপ কাউহেজ। এটি আলরাজি ল্যাবরেটরিজ ইউনানির একটি প্রোডাক্ট। এটির কার্যকারিতা এবং প্রয়োগ ক্ষেত্র যদি আমি আপনাদেরকে সরাসরি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্নায়বিক দুর্বলতা, উচ্চ রক্তচাপ, যৌন মিলনের স্থায়িত্ব বৃদ্ধি, শীঘ্র পতন রোধ করবে এটি, এবং বীর্য বৃদ্ধিকরণ ও যৌন দুর্বলতার ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এটি একটি ইউনানি ঔষধ। এটি দুইশো মিলির বোতল। এটা আলরাজি ল্যাবরেটরিজ ইউনানি প্রোডাক্ট। এটি গোপালপুর, লালপুর, নাটোর, বাংলাদেশ এর একটি প্রোডাক্ট। তো এটি এর সেবন বিধি যদি আমি আপনাদেরকে বলি, এটির সেবন বিধি হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাপ্তবয়স্কদের জন্য দশ মিলি দুই চা চামচ দিনে দুইবার খাওয়ার পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন। তো বন্ধুরা, এটা এক্সট্রা ম্যানের আমি শুধু জেনারিক যে নিয়মটা সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
মিলে বুঝে।
তো আপনারা সকল ঔষধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, এটা আমার থেকে আপনাদেরকে সাজেস্ট করা হলো। তো এটার খুচরা মূল্য হচ্ছে দুইশো দশ টাকা করে।
তো এটি অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এই এখানে যে কার্যকারিতা এর বিষয় এখানে উল্লেখ রয়েছে, এই সকল বিষয়ে খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই Xtraman সিরাপটি। এটা আমি এর আগেও আমার কাস্টমারকে দিয়েছি, আমার কাস্টমার এটার ফিডব্যাক খুবই ভালো দিয়েছে, বলেছে এই প্রোডাক্টটি অনেক কার্যকরী এবং খুবই ভালো। তো বন্ধুরা, আমাদের এই ছিল আজকের এই প্রোডাক্ট রিভিউ। তো এই প্রোডাক্ট আজকে নতুন আসছে, আমার আজকে নতুন এই ছয়টা আসছে, এর আগেও আমার এখানে আসছিল। তো আজকে আমি এটার ফুল রিভিউ প্রথম করলাম। তো বন্ধুরা, আমাদের এখানে আরও যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আপনারা আমাদের এই চ্যানেলেই পাবেন। তো আপনি যদি প্রত্যেকটা প্রোডাক্টের ফুল রিভিউ পেতে চান, বিস্তারিত কোন প্রোডাক্টের কী কাজ, কী জন্য ডক্টর সাজেস্ট করে সেই বিষয়ে জানতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell button all option select করে রাখবেন। এবং আপনি যদি ফার্মেসি ব্যবসা শিখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell button all option select করে রাখবেন, কেননা আমাদের এই চ্যানেলে ফার্মেসি ব্যবসা সংক্রান্ত সকল নলেজ আপনারা আমাদের এই চ্যানেল থেকেই কালেক্ট করতে পারবেন যে কীভাবে ফার্মেসি ব্যবসা শিখতে হয়, কীভাবে ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করতে হয়। তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে এই ভিডিও পাবলিশ হচ্ছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার শেষ কথা যেটি, সেটি হচ্ছে আপনারা যে কোনো প্রকার ঔষধই সেবন করেন না কেন বা ব্যবহার করেন না কেন, সকল ঔষধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের ও পরিবারের খেয়াল রাখবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।